শ্রীমদ্ ভাগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ পাঠ দুই।
বাইরে নিয়ে আসো,
যখন যখন এই কথা বললেন তখন শ্রীকৃষ্ণ ভগবান বলিলেন, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ ভগবান বলিলেন, হে পার্থ, আমার রূপ অলৌকিক, বিবিধ, নানা বর্ণ ও নানা আকারযুক্ত এবং সংখ্যায় অনেক, শত শত সহস্র সহস্র।
বাইরে নিয়ে।
তুমি সেই আশ্চর্য রূপ দেখো। তখন অর্জুনের কথা শুনে শ্রীকৃষ্ণ ভগবান বললেন, হে অর্জুন, হে পার্থ, আমার রূপটা অলৌকিক, হ্যাঁ, আমাকে অনেক রকম রূপে দেখতে পারবে, আমি শত শত সহস্র সহস্র রূপ আমার ভিতরে তুমি দর্শন করতে পারবে। তাহলে আমার ভিতরে যে দর্শন করতে পারবে, হে অর্জুন, আমার দেহে দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমার দ্বয়, ঊনপঞ্চাশ বায়ু দেখো। আরো অনেক আশ্চর্য বস্তু আছে যাহা পূর্বে কেহ কখনো দেখে নাই, তাহাও দেখিয়া লও। তাহলে আমার হে অর্জুন, আমার ভিতরে দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমার দ্বয়, ঊনপঞ্চাশ বায়ু দেখো। আরো অনেক আশ্চর্য বস্তু আছে যাহা পূর্বে কেহ কখনো দেখে নাই, তাহাও দেখিয়া লও। অর্জুন, এই যে কথাগুলা বললাম, অষ্টবসু, অশ্বিনীদ্বয়, অশ্বিনীদ্বয়, ঊনপঞ্চাশ বায়ু, একাদশ রুদ্র, এইগুলা তুমি আমার ভিতর থেকে দেখতে পাবে। তাহলে এই জিনিসগুলা গোপনীয়, এই যে বস্তুগুলা, এই বস্তুগুলার উদ্দেশ্যে কিন্তু অর্জুনকে কোনো কথাই বলে নাই। ঊনপঞ্চাশ বায়ু, একাদশ রুদ্র কি বলছে কি গীতায়? গীতায় বলেনি, অর্জুনই বলে নাই। তাহলে এইসব বস্তুগুলা কার কাছে আছে? এইসব বস্তুগুলা আমাদের পরম দয়াল শ্রী গুরুর কাছে আছে। আমরা যখন গুরুর কাছে বসবো, গুরুর কাছে বসলে গুরুকে যদি আমরা প্রশ্ন করি বা জানার চেষ্টা করি গুরুর কাছে, তখন গুরু আমাদেরকে এই তত্ত্বগুলা অবশ্যই বলবে। ঊনপঞ্চাশ বায়ু কি, সাড়ে চব্বিশ চন্দ্র কি, অষ্টবসু কি, অশ্বিনী কুমার কি, অশ্বিনী কুমার দয়। যখন তোমরা পঞ্চতত্ত্ব জানতে পারবে, পঞ্চতত্ত্ব জানতে পারলে তুমি সব কিছু জ্ঞাত হবে। এই গুরুর ঘরের একটা বস্তু আছে, কি বস্তু? পঞ্চতত্ত্ব। এই পঞ্চতত্ত্ব যখন তোমরা জ্ঞাত হবে, পঞ্চতত্ত্বকে জানতে পারবে, তখন বুঝতে পারবে যে এই জিনিসগুলা কি। এই জিনিসগুলাই বলছে, কিন্তু উনি ব্যাখ্যা করেননি। হে অর্জুন, এই স্থানে আমার মধ্যে বিশ্ব চরাচর সমগ্র জগৎ দেখো, আরো যাহা কিছু দেখিতে চাও তাহাও এখন দেখিয়া লও। তুমি এখন দেখো, যদি আরো কিছু তোমার জানার ইচ্ছা থাকে, দেখার ইচ্ছা থাকে, এই সময় দেখিয়া তুমি লও। তুমি বহুত কিছু দেখতে পারবে, এমন বস্তু নাই তুমি দেখতে পারবে না আমার মধ্যে, সব কিছুই দেখতে পারবে। হুম, যার জন্য গুরুর মধ্যে আমরা যে গুরুরূপ, আমরা যে প্রত্যেকেই গুরুচরণ আশ্রিত হয়েছি, গুরুর কাছে আমরা সেই গোবিন্দের রূপ যদি দর্শন করতে যাই, গুরুর কাছে যদি আমরা গোবিন্দের রূপ দর্শন করতে যাই, তাহলে কয়েকটা নিয়ম কানুন আছে। যেরকম একটা গুরু ঘরের মধ্যে একটা আরব বলে বস্তু আছে, ধ্যান বলে বস্তু আছে। এই ধ্যানটা যখন আমরা করতে যাব একনিষ্ঠা ভক্তিতে, আমার ভিতরে যখন কোনো সংসার মায়া থাকবে না, মায়া জাল থাকবে না, মায়ার মধ্যে আবদ্ধ থাকবো না, একমাত্র গোবিন্দের চরণে আমার সর্ব আমার চরণ সম্পূর্ণ সমর্পণ করতে পারবো তার চরণে, অবশ্যই তখন এই ধ্যানের দ্বারায় আমরা প্রভুকে দর্শন করতে পারবো। তাই বলছে দেখো বাবা, সংসারের মধ্যে একটা বস্তুই আছে, কি? একমাত্র প্রাপ্তি বা মুক্তির উপায় শ্রীগুরু গোবিন্দের চরণ। হ্যাঁ, অনারাদিরাদি গোবিন্দের চরণ ছাড়া আমাদের কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। তাহলে আমরা যদি গোবিন্দের কর্ম করতে যাই, গোবিন্দকে পেতে যাই, ঠাকুর ঘরে বসে কোনোদিন গোবিন্দের সঙ্গে কথা বলছো? বলছো কোনোদিন? বলনি। ঠাকুর ঘরে বসে গুরুর সঙ্গে কথা বলেছো? বলনি। প্রত্যেক দিন বলতে হবে, প্রভু তুমি কেমন আছো, তুমি কেমন আছো বলো, তোমাকে আজকে কি দিব, কোন পোশাক, কোন পোশাকটা পরালে তুমি ভালো লাগবে তুমি আমায় বলে দাও, কোন পোশাক পরলে তুমি সুখী হবে, খুশি হবে, তুমি আমায় সেই কথা বলো। এইভাবে প্রতিদিন কথা বলতে হবে। একদিন না একদিন গোবিন্দ তোমার আমার সঙ্গে কথা বলবেই। হ্যাঁ, কথা বলবেই, কিন্তু আমরা সেই কথাটা বলি না। যাই দেই একটু পূজা টোজা দিয়ে একটা কোনো রকম ভক্তি দিয়া তাড়াহুড়া করে পূজা দিলাম, পূজাতে কোনো মনেই বসলো না, কোনো লাভ হবে না, বেকার সময় যাবে, কোনো লাভ হবে না। হুম, তাহলে আমাদের প্রতিদিন তার সঙ্গে কথা বলতে হবে, প্রভু তুমি কি করছো, কেমন আছো, ভালো আছো তো? হ্যাঁ, আমরা তো প্রত্যেকেই বলবো, প্রভু আমার এই দুঃখ থেকে দূর করে দাও, এই বিপদ থেকে উদ্ধার করে দাও, আমাকে এটা দাও সেটা দাও। হ্যাঁ, আচ্ছা গোবিন্দের কতটুকু জ্বালা সেইটা একবার চিন্তা করছো কি? আজকে আমরা রামচন্দ্রের কাছে গিয়ে বললাম, হে পুরুষোত্তম রামচন্দ্র, তুমি আমার থেকে মুক্তি করে দাও, আমার এই বিপদ থেকে মুক্তি করো, এই অন্ধকার থেকে দূর করো, আমার পাপ থেকে তুমি মুক্তি করো। রামচন্দ্র যখন বলছে ঠিক আছে, তাহলে এক কাজ করো, আমার যে কর্মগুলা, আমার কর্মগুলো একটু শোনো, শোনার পরে যদি তোমার দরকার হয় আমাকে বলবে। কীরকম? আমারগুলো একটু শোনো। দেখো, আমি যেদিনকার সিংহাসনে বসতে যাব, রাজার সিংহাসন, রাজ সিংহাসনে বসতে যাব, সেদিনকে আমার বনবাস হয়ে গেল। কি হয়নি?
রামচন্দ্র যেদিন তার সৎমায়ের ছলনা, যেদিন সে রাজ সিংহাসনে বসবে, হ্যাঁ উনি রাজা হবেন, সেদিন চক্রান্ত করে ওর মা তাকে বনবাসে দিল। বনবাসে কাকে নিয়ে গেল? রাম লক্ষ্মণ সীতা তিন ভাই সঙ্গে গেল। বাবার মৃত্যু হলো, সে দর্শন করতে পারলো না। হ্যাঁ, সেই জঙ্গলে গিয়ে সীতা হরণ হলো, সীতা হরণ হলো। সীতাকে উদ্ধার করার জন্য কত রণে বনে জঙ্গলে কত জায়গায় ঘুরেছে। হ্যাঁ, যখন এসে বিভীষণ দর্শন দিল, যখন এসে হনুমান দর্শন দিল, তখন তাকে এই সমুদ্র মন্থন করে, সমুদ্র সেতু তৈরি করে সমুদ্রের মধ্যে, তারপরে গিয়ে সীতাকে উদ্ধার করলো। উদ্ধার করে সংসারে আবার ফিরে আসলো, বনবাস থেকে ফিরে আসলো। ফিরে আসার পরে তাবা আবার কি করলো, সীতাকে আবার বনবাসে দিতে হলো। দেয়নি? তাহলে ভগবানের সীতাকে বনবাসে দিল, সীতার সন্তান হলো, কিন্তু রামচন্দ্র জানে না। রামচন্দ্র পুত্রের সঙ্গে যুদ্ধ করলো, তবুও রামচন্দ্র জানে না সে আমার পুত্র। জানে? জানে না। তাহলে তাদের কত যন্ত্রণা, তারপরে আমরা কি করে চাই? কি আমি তাদের কাছে কি করে চাই যে তুমি আমার মুক্তি দাও, তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো? কি করে করবে? উনি তো মুক্তি বিপদে পড়ে আছেন, বারবার বিপদে পড়ে আছেন শ্রীকৃষ্ণ ভগবান। আমরা তো সুন্দরভাবে মায়ের গর্ভে যে কোনো ঘরে আমরা জন্ম নিয়েছি। শ্রীকৃষ্ণ ভগবান বলছে, দেখো কলিহত জীব, আমি কোথায় জন্ম নিয়েছি? আমি কারাগারে জন্ম নিয়েছি। কারাগারের থেকে বাবা যেদিন আমাকে রাত্রে করে যমুনা পার করে আমাকে এসে নন্দালয়ে দিয়ে গেল, ছয় দিনের দিন পতুনা আসলো আমাকে স্তনের মধ্যে দুধ, স্তনের মধ্যে দু বিষ মাখিয়ে আমাকে মারার জন্য। কি আমার বিপদগুলো দেখো, তোমরা যে আমাকে বলছো আমাকে বিপদ থেকে উদ্ধার করো, আমাকে মুক্তি করো, আমার বিপদগুলো আগে দেখো। আমার বিপদগুলো দেখার পরে যদি তোমার ইচ্ছা হয় না তোমাকে দিতেই হবে, তারপরে দেখা যাবে। তো ছয় দিনের দিন পতুনা এসে কি করলো, একটু কমায় দাও, নাহলে হাওয়ার শব্দটা এখানে হয়।
হয়েছে কমছে।
থাক। তাহলে পতুনা এসে দুগ্ধে বিষ মাখিয়ে তাকে বধ করা, শ্রীকৃষ্ণকে বধ করার জন্য আসলো। শ্রীকৃষ্ণ তখন ধীরে ধীরে একটু বড় হতে লাগলো, কত রকম অসুর, অঘাসুর, বকাসুর, কত অসুর এসে তাকে বধ করার চেষ্টা করলো। এ তারপরে চলে গেলো কোথায়? মথুরায়। মথুরায় গিয়ে কি করলো?
কাকে কোথায়? কংসের কংস মামার কাছে, কংসকে গিয়ে ধ্বংস করলো, বধ করলো। তারপর তাদের কত ভেজাল, কত অশান্তি, তাদের মতো অশান্তি তো আমাদের নেই। আছে? আছে কি কিরে বাবা, আছে? হ্যাঁ, এই রামচন্দ্রের মতো, ভগবানের মতো, কৃষ্ণের মতো এত যন্ত্রণা আমাদের আছে? আমাদের নেই। তবুও আমরা বলি হে ভগবান আমাকে বিপদ থেকে মুক্তি করো, আমাকে এটা করো সেটা করো, কিন্তু আমরা কোনোদিনও ভগবানের চরণ চাই না। একটাই আমাদের কামনা, কোনো দিন কোনো দেবতার কাছে কোনো দেবতার কাছে কোনো দিন বলবে না যে আমার এই বিপদ থেকে ভালো করে দাও, আমার ছেলেটাকে পাস করিয়ে দাও, আমার এটা করে দাও, এটা করে দাও, তোমাকে আমি জোড়া পাটা দিব, অমুক বলি দিব, তমুক বলি দিব। কোনো দিন কোনো দেবতার কাছে বলির কথা বলবে না, মহা বিপদ, মহা বিপদে পড়ে যাবে। বলবে একটাই, হে মা মনসা, হে মা দুর্গা, হে মা কালী, তোমার পূজা অর্চনা আমি সবসময় করছি, হে মা, হে মা পরম বৈষ্ণবী মা, তুমি আমাকে কৃপা করো, আমি যদি এই বিপদ থেকে উদ্ধার হতে পারি, ও মা আমি দুইজন পারি, চারজন পারি, পাঁচজন পারি, আমি একটু বৈষ্ণব সেবা দিব। তখন ওই তেত্রিশ কোটি দেবতাও তোমার কথা শুনে সুখী হবে। আর বলবে মা আমি যেন কৃষ্ণ প্রাপ্তি হতে পারি, আমি যেন গোবিন্দ চরণ প্রাপ্তি হতে পারি, আমি যেন গুরুর চরণ প্রাপ্তি হতে পারি, এই কথাটাই সবসময় বলবে। কোনো দুঃখের জ্বালা যন্ত্রণা কথা কোনো দেবতার কাছে, ভগবানের কাছে বলবে না। একটাই বলবে, আমি যদি কোনো বিপদ থেকে বিপদে পড়েছি, আমাকে বিপদ থেকে মুক্তি করো, আমি এক দুজন পারি, পাঁচজন পারি, আমি একটা বৈষ্ণব সেবা দিব। কোনোদিন কোনো জীবকে হত্যার কথা বলবে না, বলি দেওয়ার কথা মায়ের কাছে কোনোদিনও বলবে না। এই অপরাধ জীবনে মুক্তি পেতে পারবে না। এমনই অপরাধ জীবনে তুমি মুক্তি বা প্রাপ্তি হতে পারবে না। জয় গুরু।